গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো এখন হচ্ছে বাজে সকাল 9:30, 9:45। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও শুরু করতে পারিনি। এখন পার্থ চলে যাচ্ছে আজকে হলদিয়া, তো সেই জন্যই তোমাদের সাথে এই ক্লিপসটা শেয়ার করব বলে তুলে রেখেছিলাম। তো ও আজকে চলে যাচ্ছে, যেহেতু আমার মানে অপারেশন হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য ও এসেছিলোই বাড়ি তার জন্য, যাতে আমার সব কিছু ঠিকঠাক করে হয়ে যায়। আর ও এখন ভাইয়ের সাথেই যাচ্ছে, স্কুটি নিয়েই যাচ্ছে। তা ভাই ওকে স্টেশনে ছেড়ে তারপরে চলে আসবে গাড়ি নিয়ে বাড়ি, আর ও চলে যাবে। তো যাই হোক, আমারও তো প্রায় যাওয়ার দিন এসেই গেল বলতে পারো, ফেব্রুয়ারির 5 তারিখে চলে যাব। যেহেতু আমার শরীর খারাপ ছিল আর তার সাথে দিদাও তো যেন আর নেই, তো এই দুটো অঘটনের জন্য, মানে এই দুটো ঘটনার জন্য আমার এই 3 মাস বাড়িতে বসে থাকতে হলো, নাহলে আমি নভেম্বরের 20 তারিখেই চলে যেতাম। তো যাই হোক, সময়ের আগে কোনো কিছুই হতে পারে না, যেটা আছে লেখা কপালে সেটা হতেই হবে। আর এখন চলে যাচ্ছে ও। আর আজকে কিন্তু বেশ কুয়াশা কুয়াশা ওয়েদার দেখতে পাচ্ছ, সকালবেলায় একদম মানে 10টার সময়ও পুরো একদম মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন লাগছে দেখতে।
তো এই দেখো ফাইনালি আজকে পার্থ বাড়ি দিয়ে চলে গেল। আর আমার তো কালকে সেলাই কাটানো হয়ে গেছে, তাই ঝামেলাও নেই আজকে আর। তো গেল, ওর কলেজে অনেক দরকারি আছে, কাজ টাজ আছে, তো দেখি আবার কবে বাড়ি আসে। আর এখন আমি পুকুর পাড়ে এসেছি, দেখো বেশ আজকের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, ভাল লাগছে আজকের ওয়েদারটা, পরিবেশটা সুন্দর।
আর এখন বাজে প্রায় 11:30 12টা। যেহেতু সকালবেলা আজকে রোদ ওঠেনি, এখনও দেখতে পাচ্ছ ওয়েদারটা হালকা হালকা একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। তা যখন রোদ উঠেছিল তখন আমরা কাকিদের ঘরের সামনে চলে যাই সবাই মিলে, তার কারণ ওইখানটায় ভালো রোদ আসে সবার প্রথম। আর এখানে দেখো রোদের চোটে মানে সবাই আমরা মুখের উপরে চাদর গামছা এগুলো মুড়ি দিয়ে বসেছিলাম। আর এখন হচ্ছে নিকিতাও এসেছে এখানে, ও চকলেট খাচ্ছিলো, তো আমাকেও একটু দিল, চলো চকলেটটা খাই। আর সত্যি কথা বলতে যে এই ঠান্ডার ভিতরে রোদে বসলে কিন্তু আর অন্য কিছু করতে ইচ্ছা করে না, মানে মনে হয় সারাটা দিন ল্যাদ খেয়ে মানে রোদেই বসে বসে কাটিয়ে দিই। আর যখন সবাই মিলে একসাথে হই তখন তো গল্প আর শেষ হয় না আমাদের, দেখতেই পাচ্ছ যে কেমন গল্প দেওয়া হচ্ছে এখানে। তো এই যে আরেকজন এসে গেছে দেখো, আজকে স্কুলে যায়নি, কারণ ওদের স্কুলে খেলা চলছিল, তো ক্লাসও হচ্ছিলো না সেরকমভাবে, তো আজকে সেই জন্য যায়নি, ছুটি মেরে দিয়েছে আজকে। আর এখানে সাইডে আমার বুনুও বসেছিল চাদর মুড়ি দিয়ে, কারণ এত রোদ উঠেছিল না যে চাদর না মুড়ি দিলে আবার মানে প্রচণ্ড পরিমাণে মুখ টুক মনে হচ্ছিলো পুড়ে পুড়ে যাচ্ছিলো ভাব। তো যাই হোক, আমি একটু ইয়ার্কি মারছিলাম ওর সাথে আর আলসেমি দিয়ে দিচ্ছিলাম ওর গায়ে, তো বলছিল যে তুই তো সব আলসেমি আমার গায়ে দিয়ে দিচ্ছিস করে। তো তাই আর কি, সবাই মিলে একসাথে বাড়িতে থাকলে একটু ভালো ভালো সময় কাটানো হয়। যাই হোক, সব সময় যে ভালো কাটানো হয় সেটাও না, তার আগে পিছেও অনেক কিছু থাকে, বাট যেই সময়টা ভালো কাটে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করা হয়, কারণ তোমাদের ভালো কিছু মোমেন্ট শেয়ার করাই আমাদের কাজ হয়ে থাকে।
Good morning, good morning, good morning, welcome back to my channel vlog with Ajantika. তো কালকের ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করতে পারিনি, কিছুটা মানে অর্ধেকটা করে আর ভিডিও করিনি। তো ভাবলাম যে চলো আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিই। তো আজকে আমি শুরু করেছি আমাদের ঘরের এই পাশ থেকে বাইরে এসে, আর ঘুম থেকে উঠে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, হাত মুখ ধোয়া হয়েছে, ফ্রেশ হয়ে যাওয়া হয়ে গেছে, আর তার সাথে ওষুধ খাওয়া হয়ে গেছে। তো এই কটা কাজ সকাল সকাল হয়ে গেছে। আর এখন দেখি সারাদিন আজকে কী কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। যখনই আমি ভিডিও করতে আসি তখনই ওদের এত চিল্লাতে হয়, যখনই আমি ভিডিওতে ভয়েস দিই তখনই ওদের একদম শুরু করতে হয়। আমি বুঝি না এটা কি লজিক আছে কোনো, না কি এমনি এমনি করে। তো যাই হোক চলো, মা সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছে, তো কী রান্না করছে না করছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো এই পাশ থেকেই বেরোই আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। দাঁড়াও, এখানে দেখতে পাচ্ছ পুরো গর্ত করে দিয়েছে খুঁচে খুঁচে। হ্যাঁ, তো ওই পাশ থেকে ঘুরে আসলাম। মা এখন সবজি কাটতে বসেছে। এই দেখো এখানে হচ্ছে লাউ কাটছে, লাউয়ের ছোকলাও কিন্তু ভাজা খাওয়া যায় বলো।
হুম, ওই চোকলা ভাজা খাবো বলেই তো রেখে দিচ্ছি সব।
হ্যাঁ, লাউয়ের ছোকলা ভাজা খাবে বলে রেখে দিচ্ছে। আর এখন হচ্ছে লাউ কাটছে, লাউ দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে না মা?
হ্যাঁ, নিরামিষ তরকারি করো।
নিরামিষ করবে না? এই যে আলু নিয়েছে, লাউ নিয়েছে, আর লাউয়ের এই নিরামিষ তরকারিটা কিন্তু আমার খুব ভালো লাগে। ও লাউ কেটে কি এই জলে ভিজাতে হয়?
না, একটু কষ থাকে তো, বেশি কুচায় জলে ভিজালে জল জল হয়ে যায়, ওই জন্যই গোটা গোটাই ধুয়ে উঠে নেবো, এক্ষুনি ধুয়ে উঠে নেবো।
হ্যাঁ, ও ওই গোটা গোটা করে একটু জলে ধুয়ে নিতে হয় তাই তো? আচ্ছা, তো লাউও এরকমভাবে জলে ধুতে আমি জানতাম না, আমি তো কেটেই ধুতাম।
হ্যাঁ,
এরপর দিয়ে আমি ওরমই করবো তাহলে।
আমার মা তো আগে ধুতোই না, জলেই ধুতো না।
এই দেখো এখানে এক পাশে ভাত বসে গেছে, একদিকে গরম জল বসে গেছে। আর মা সকাল সকাল এই যে আমুদি মাছ রেখেছে আজকে, আমুদি মাছে দিয়ে হবে। এদের জ্বালায় কোনো কিছু শান্তি। এ যা যা, পালা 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 পালা, তাড়াতাড়ি যা যা পুকুরে যা যা। কি করো তুমি? আমলকি দিয়ে বাসন মাজো? পরিষ্কার হয়? আমলকি দেখো, আমলকি দিয়ে নাকি বাসন মাজে। আর এই পানগুলো এখানে এরকমভাবে রাখছো কেন ওরা? ওরে মা, সত্যি এই আমলকির কষে কালো হয়ে যায় না আরো ওই বাসন? পরিষ্কার হয়? বাবা খুবই ভালো। হ্যাঁ, আরে এই কোথায় যাচ্ছিস? যা পুকুরে যা, নাম নাম। তুই আবার মাস্ক পরে যাস নাকি? জানতাম না আমি। কেন মাস্ক পরে যাস কেন এখন? এখন সাইকেল নিয়ে যাচ্ছিস এইবার তুই? পারিস সাইকেল নিয়ে যেতে? যা নাম পালা।
যাই হোক, এখন ধলি আর টেপুলিকে পুকুর পাড়ে দিয়ে গেলাম, কারণ বাড়িতে থাকলেই ভীষণ নোংরা করে, সেজন্য পুকুর পাড়ে থাক ওরা। আর এখানে আমার ঠাকুমা দেখো থালা বাসন মাজছে ঠাকুরের, সে কখন থেকে বসেছে, কতক্ষণ ধরে যে মাজে সেটাই বুঝতে পারি না। তো চলো বাড়ির দিকে যাই।
এখন এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, এই যে দুধটা গরম হচ্ছে। আজকে আর সকালবেলা আমরা চা খাবো না, আমি আর মা। এখন অনেক বাজে এমনিতেও, তো ভাবছি একটুখানি হরলিক্স গুলে দুজনে খাইয়ে দুধটা দিয়ে। তো দুধটা হচ্ছে এখন একটুখানি ফুটুক, গরম হোক ভালো করে, তারপর হরলিক্স গুলবো। একটু ঢেলে নিই এটা।
রোজ দিন সকালে উঠে তো চা করি, আজকে ভাবলাম যেহেতু দুধ রয়েছে তো একটুখানি হরলিক্সটা গুলে খাওয়া যাক। তো মাকে বললাম খাবা, বললো হ্যাঁ খাবে। তো আমরা দুজনে মিলে এখন সকালবেলা আজকে চায়ের বদলে আজকে খাচ্ছি হচ্ছে হরলিক্স। তো যেহেতু দুধ ছিল সেই জন্যই খাচ্ছি, এমনি জল দিয়েও মাঝে সাঝে খাওয়া হয়, কিন্তু দুধ দিয়ে খেলে একটু বেশি ভালো লাগে হয়তো, সেই জন্যই। আর যাই হোক, আগের দিন রাত্রে যেহেতু খিচুড়ি খেয়েছিলাম সেই জন্য আর দুধটা খাওয়া হয়নি, তো সেটাই সকালবেলা গরম করে তারপরে আমি আর মা মিলে সকালে একটু হালকা করে খেয়ে নিচ্ছি। সকালবেলা দেখবে শীতের সকালে একটু গরম গরম কিছু খেলে না শরীরে ভালোও লাগে, একটা বেশ অন্যরকম ফিলিংস হয়। আর তোমাদের সাথে আমি হচ্ছে গিয়ে আজকের দিনটা কিছুটা অংশ হয়তো শেয়ার করতে পারবো, তার কারণ কালকের যেহেতু ভিডিওটা একদমই ছোট হয়েছে সেই জন্য আজকে ভাবছি যে না, আজকের দিনটাও কী কী করি না করি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করে একটা পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, কালকে তো দেখেছিলে যে মানে বেশি একটা ভিডিও করা হয়নি, আর আজকে হচ্ছে এই এখন হচ্ছে এই হরলিক্সটা গুলে আমি আর মা মিলে দুজনে মিলে খাবো।
ও মা, এ নাও।
আর এখন দেখো আমি এসেছিলাম আমাদের কাকিদের ঘরে, তো ওখানেই ছাদের উপরে উঠেছি, আর পিছনটা পুরো সর্ষে ক্ষেত তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে পরিবেশটা হালকা হালকা সবে এখন রোদ উঠছে, কারণ পুরোপুরি আজকেও মানে অতটা রোদ উঠে পারেনি।
তুমি চুকিটা নিয়ে বয়। এনে ভালো না কাকি রোদ্দুর।
ওই চৌকিটার কথা বলছো?
ও এটা নিয়ে বয়,
এটা দিয়েই তো বসতে পারি
এটা নিচে না তোর বইতে ওইটা বল।
না। তো আজকে আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ কালি দিয়ে একটুখানি আমুদি মাছের ঝাল রান্না করবো। তার জন্য এই দেখো টমেটো আর আলু কেটে নিয়েছি অলরেডি। আর এই যে হচ্ছে পেঁয়াজ কালিগুলো, এগুলো এখন কাটবো। দাঁড়াও, এরকম সাইজ করে কাটবো, দেখাচ্ছি। এই যে ছোটো ছোটো করে পেঁয়াজ কালিগুলো কাটবো, আর এর একসাথে সব কিছু আগে ধুয়ে নিয়ে আসবো, তারপরে রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
আজকে এইখানে দেখো পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে আর ওই মাছের ঝালটা হয়ে গেছে, আর তার সাথে হচ্ছিল লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে মাছের ঝাল। এখন সন্ধ্যেবেলা দেখো আমি আর মা মিলে চা আর মুড়ি মাখা খাচ্ছি একটু। আজকে সকালবেলা থেকে ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, মানে সকালের খাবার খেতে খেতে দেরি হয়ে গেছিলো, তারপরে আর খাওয়া হয়নি, রাতে একবারে খাবো। তখন এই যে চা আর মুড়ি মাখা, লিকার চা, চলো খাই।
আর এই দেখো ধোসা, ওইটা তোমরা খাও, আমি তো সবসময় খাই, আমি এটা খাই। তো আমি তো সবসময় খেয়েই থাকি, তোমরা দেখো ভিডিওতেও শেয়ার করি অনেক সময় যে কত বড়, এত বড় মশালা ধোসা ওখানে বিক্রি হয় সুন্দর। এখানে
হিন্দুস্তানি দেশ না।
চলো এটা খাই। তো বন্ধুরা দেখো, আগের দিনের ভিডিওটা না পুরোটা মানে শেষ করতে পারিনি, হঠাৎ করে না ভুলে গেছিলাম। এখন এডিট করতে করতে দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি। তো যেটা বলার জন্য তোমাদের সামনে এখন আসলাম সেটা হচ্ছে যে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো, পরিবারের একটা অংশ হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটা একটা লাইক দিও আর একটু কমেন্ট করো। আমার বেশ ভালোই লাগে কমেন্ট পড়তে তোমাদের। যেই দুটো একটা কমেন্ট আসে, আমার মানে একদম ভিডিওতে কোনো কমেন্টই আসে না বলতে পারো। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আজকে থেকে যে নতুন ভিডিওটা শুরু করছি সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করা হবে। তো চলো দুদিনের ভিডিও আজকে একসাথে ছাড়বো, তার কারণ দুদিন ভালোভাবে ভিডিও করতে পারিনি কিছু কারণের জন্য। তো এখন থেকে আবার রোজ দিন ভিডিও পাবে তোমরা, বড় ভিডিও। আর সকালবেলা তো প্রচণ্ড ঠান্ডা, তো বসে বসে ভিডিও এডিট করছিলাম এখন। তো যাই হোক, চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, টাটা।